রাজধানীর সেগুনবাগিচায় অবস্থিত সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিট। বুধবার দিবাগত রাতে আগুন লাগার খবরটি পাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের কর্মীরা। ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, দিবাগত রাত একটা বাউন্ন মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। একটা চুয়ান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের কর্মীরা। প্রথম আগুন নিয়ন্ত্রণের জন্য আটটি ইউনিট কাজ করলেও পরে বাড়িয়ে তা আঠারোটি করা হয়। ঘটনাস্থল থেকে জানিয়েছেন, ধোঁয়ায় ঢেকে গেছে পুরো সচিবালয় এলাকা। আগুন ক্রমেই বাড়ছে। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, police, border guard battalion, armed police battalion সদস্যরাও রয়েছেন। তারা ফায়ার সার্ভিসকে সহায়তা করছেন। এছাড়া সাধারণ মানুষকেও ঘটনাস্থলের আশপাশে দেখা গেছে। রাত সাড়ে তিনটার দিকে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা রাফি আল ফারুক প্রথম আলোকে বলে, বর্তমানে ফায়ার সার্ভিসে আঠারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণটি জানা যায়নি। এদিকে সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে ট্রাকের চাপায় আহত হয়েছেন এক ফায়ার সার্ভিসের কর্মী। তার নাম সোহানুর। সচিবালয়ের দক্ষিণ দিকের এক নম্বর ফটকের সামনে রাস্তায় একটি ট্রাক তাকে চাপা দেয়। বিষয়টি নিশ্চিত করে ঘটনাস্থলে থাকা ফায়ার সার্ভিসের এক কর্মী প্রথম আলোকে বলেন, আহত সোহানুরকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়া হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। ট্রাক ও ট্রাকের চালকের আটক করেছে ঘটনাস্থলে থাকা লোকজন।